এক ঘন্টা বলা লাগছে খালি আমরা সচিবর পদত্যাগ হয়েছে, এখন উপদেষ্টারও পদত্যাগ হয়েছে।
দর্শক, এই মুহূর্তে আমি আছি সিলেটের শিক্ষা বোর্ড, আলমপুরের যে শিক্ষা বোর্ড, সেই শিক্ষা বোর্ডের ঠিক সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজকের এই তাদের Sylhet টু জকিগঞ্জ রোড এই মুহূর্তে অবরোধ করে রেখেছেন।
আপনার ব্রিফিং শোনার জন্য বসে থাকবো। আমাদের পরীক্ষার চার পাঁচ ঘন্টা আগে আপনারা বলতেছেন যে পরীক্ষা স্থগিত করা হবে, আজকেরটা কালকেরটাও। এই যে বিষয়টা, এটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। এইরকম অমানবিক ভিত্তিহীন কর্মকাণ্ড তীব্র নিন্দা জানাই এবং সংশ্লিষ্ট যারা আছেন এইসব কাজের প্রত্যেকের পদত্যাগ চাই। আমরা এখন শুধুমাত্র অবস্থান কর্মসূচি নেব, যতক্ষণ পর্যন্ত তারা পদত্যাগ লেটার হাতে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান নিব।
এই যে সড়কটা অবরোধ করে রাখা, যান চলাচল চলছে না, তাতে মানুষের যে ভোগান্তি হচ্ছে সেটা কি খেয়াল রেখেছেন?
আমরা পুলিশ মহোদয়ের কাছে প্রথমে বলেছি, আমরা এখানে অরাজনৈতিক কোনো কিছু করতেছি না, জন অকল্যাণমূলক কোনো কিছু করতেছি না, কিন্তু আমাদের যাতে বাধ্য না করা হয় এইসব কোনো কর্মকাণ্ড করাইতে। কিন্তু এখন বর্তমানে দেখতেছি ওনারা আমাদের সাথে কোনো সহানুভূতিক আচরণ করেনি নাই। আপনারা একটু আগে বলছি যে এগারোটা থেকে উপস্থিত, এতক্ষণ পর্যন্ত মানে আমরা অবস্থান ছিলাম, তখন কোনো সহানুভূতিক আচরণ দেখানো হয় নাই। এখন যখন সড়ক অবরোধ করছি, এখন কেন আসছেন আপনার কথা বলতে? এই পর্যন্ত
কথা হয়েছে আপনাদের সাথে?
আমি ওই কথাই ছিলাম। আমার ডিরেক্ট এক কথা, ঢাকায় আমার সহপাঠীর গায়ে, সহযোদ্ধার গায়ে কেন গুলি করা হইলো? এখনো পর্যন্ত পঁয়তাল্লিশ জন প্লাস গুলিবিদ্ধ হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। কেন তারা গুলিবিদ্ধ হইবে? স্টুডেন্ট যখন তাদের কথা বলবে, তাদের অধিকার জনসম্মুখে প্রকাশ করবে, তখন কি আপনারা এরকম কর্মকাণ্ড করবেন? আর যদি কোনো কোয়েশ্চেন থাকে বলতে পারেন।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি
একটা জাস্ট রিপোর্ট পাইছি যে ওনারা নাকি সচিবকে পদত্যাগ করাইছে, কিন্তু এটা কোনো গ্রহণযোগ্য ফলাফল না। আমরা চাচ্ছি পদত্যাগ লেটার হাতে পাইব উপদেষ্টার এবং তার সচিবের, তারপরে আমরা এই স্থান ত্যাগ করব। এছাড়া অন্যথায় আমরা এই স্থান ত্যাগ করব না। আর কেউ ত্যাগ করুক আর না করুক, আমি আদিল এখানে অবস্থান নিব।
সবাই একসাথে হই, শিক্ষা উপদেষ্টার গায়ে বলে জানাতে পারবো। এই সবাই চলে আসো, গেটের সামনে চলে আসো সবাই। এই ইমামতি কে করবে? কে কে ইমামতি করবে? এই ইমামতি কে করবে? তাড়াতাড়ি ফিক্স করো। এই শিক্ষা উপদেষ্টার গায়ে বলে জানাতে পারবো। তুমি ইমামতি করবা? এই ইমাম রেডি, শিক্ষা উপদেষ্টার গায়ে বলে জানাতে পারবো। গন্ডগোল করতে পারে, সব এখানে, সব এখানে, সব এখানে, সব এখানে। উপদেষ্টার লাগে আমরা অত দূর।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শত শত শিক্ষার্থীরা ইতিমধ্যে Sylhet এর শিক্ষা বোর্ডের সামনে অবস্থান নিচ্ছেন। সেই সাথে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে Sylhet টু জকিগঞ্জ রোডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত হচ্ছে গিয়ে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজকের এই সড়ক অবরোধ কর্মসূচি পালন করছেন Sylhet এর সাধারণ যারা শিক্ষার্থী আছেন সেই শিক্ষার্থীরা আপনারা দেখতে পাচ্ছেন। কে কোথায় দেখছেন সাউন্ডটিকে দেন একটু কমেন্টস করে জানাতে পারেন, সেই সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। মিডিয়ার মানে মিডিয়া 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 আইডি লাগে এবং স্ট্যান্ড আছে, আইডি কার্ড হয়তো লগে না, ইমার্জেন্সি যাই কাটি না, আমার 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 সহকর্মী আমার আচ্ছা, অসুবিধা নেই।
আপনি একটু কাইন্ডলি পাস করে দিন।
যাও, যাও, ও ও সাইড লাগি লাগি মিডিয়া সাইড মিডিয়া মিডিয়া।
চারটা লাইন বন্ধ করে দিবেন, আর পঞ্চম লাইন হবে শিক্ষা বোর্ডের সামনে, পঞ্চম লাইন হবে শিক্ষা বোর্ডের সামনে। ইমিডিয়েটলি আপনারা চারটা লাইন করেন, চারটা লাইন এখানে বসেন, ওইখানে বসেন, সড়কের চারটা লাইনে চারজন বসে থাকেন, চারটা দল নিয়ে, আর পঞ্চম লাইন থাকবে বসে থাকে শিক্ষা বোর্ডের।
দর্শক, আপনারা জানেন যে গতকালকে যে ঢাকায় একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, বিমান বিধ্বস্ত হয়, অনেক শিক্ষার্থীরা কিন্তু নিহত হয়েছেন এবং সেই সাথে এইচএসসি চলাকালীন পরীক্ষা রাত গভীর রাত্রে ঘোষণা করা হয় আজকের জন্য পরীক্ষা স্থগিত। তারই প্রতিবাদে কিন্তু আজকের এই সারা দেশের মতন সিলেটেও কিন্তু ইতিমধ্যে শিক্ষা বোর্ডের সামনে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা তারা রাস্তা অবরোধ অবরোধ করে রেখেছেন শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে।
যদি বলেন এখানে আসলে শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করবে, আমরা পাবো, ফ্রি পাবো।
না না, যুক্তিটা আসতে দাও না রে, যুক্তিটা আসতে দাও।
এখন আমরা এখানে এখন মাত্র
হ্যাঁ, কি বলতেছেন
তো ভাই, নাটক হয়ে গেছে, অনেক নাটক হয়ে গেছে।
না না, আমরা জনভোগান্তি না করে শিক্ষা অফিস ঘেরাও করি, এখান থেকে একটা ফল আমরা পাবো, এখান থেকে ফল পাবো না,
কোনো ফল পাবো না, আসছিলাম তো শিক্ষা অফিসে, কোনো ফল দিছে?
চার ঘন্টা চার ঘন্টা যখন বসাছিলাম কোনো ফলাফল নাই, আর এখন ফলাফল দিয়ে দিবে।
সাউন্ড নাই। উনি আমরা ছটা থেকে এখানে আসতে পারছি, হাইটটা উনি এখান থেকে এখানে বেরোতে পারেন না, পুলিশ পাঠান, আমরা যাবো ভিতরে, প্রতিনিধি যাবেন, প্রতিনিধি যাবেন।
না না, ওনার আপনি ওনার প্রোটেকশন চাচ্ছেন। ঢাকায় যে আমাদের পঁয়তাল্লিশ জন পঞ্চাশ জন প্লাস শিক্ষার্থী আহত হয়েছে, তাদের প্রোটেকশন কোথায়?
এই রাস্তা পাবি না কি তাহলে? ওনা বাবু তো
আমার ভাই মারা খাইবো বা গুলি খাইবো,
কোনো মিডিয়ার কাছে
আরে নাই।
এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় বসে কিন্তু তারা রাস্তা অবরোধ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সাধারণ শিক্ষার্থী যারা, তারা এই মুহূর্তে রাস্তায় বসে কিন্তু তারা আজকের তাদের যে রাস্তা অবরোধ কর্মসূচি সেটা কিন্তু পালন করছেন।
এখনো পর্যন্ত News আছে ষাট জন প্লাস আহত, ষাট জন শিক্ষার্থী তাদের অধিকারের কথা বলার জন্য আজকে হাসপাতালে মুমূর্ষু রোগী হয়েছে। সরকারের বিচার ব্যবস্থা এতই নগণ্য হয়ে গেল, শিক্ষা ব্যবস্থা এতই নগণ্য হয়ে গেল যে শিক্ষার্থী তাদের দাবি চাওয়াতে তাদের গুলি করা হয়, তাদের দাবি চাওয়াতে আজকে তাদের প্রশ্নবিদ্ধ করা হয়। এরকম অনড় আচরণ জাতি মানবে না, Sylhet শিক্ষা বোর্ডের শিক্ষার্থী মানবে না। যতক্ষণ পর্যন্ত না শিক্ষা উপদেষ্টার পদত্যাগ করা হয়, ততক্ষণ পর্যন্ত না আহত শিক্ষার্থীদের কেন মারা হয়েছে তার যথাযথ জবাবদিহি করতেছে, ততক্ষণ পর্যন্ত আমি রাজপথ আন্দোলন চলমান রাখব।
আমাদের সাংবাদিক ভাইদের বলছি, আপনারা সহায়তা করেন আমাদের। আপনারা কোনো বাজে কোনো জিনিস আপনারা ছড়িয়ে দেবেন না মিডিয়ার মধ্যে। আমরা শান্তিপূর্ণ একটা মিছিল করছি। আমাদের যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা আমাদের পাশে থাকবেন।
ওইখানে যারা আছে, সবাই এখানে আসো, এখানে আসো, এখানে বসো, বসো, জায়গায় বসো, জায়গায় বসো, জায়গায় বসো।
প্লিজ ভাই, আমরা যারা স্টুডেন্ট আছি আমরা বই না কেনে, বস না কেনে।
ভাই সবাই জায়গায় বসেন না, যার যার অবস্থান থেকে বসে পড়ুন, যার যার অবস্থান থেকে বসে পড়ুন। ভাই আপনাদের রিকোয়েস্ট করছি, বসে পড়ুন, বসে পড়ুন, যার যার অবস্থান থেকে বসে পড়ুন।
আমার ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। ভাইয়ের উপর হামলা কেন? এই আমার বোন মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জুলাইয়ের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। জুলাইয়ের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, অভ্যুত্থানের হাতিয়ার, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালাল না রাজপথ, রাজপথ, রাজপথ। জুলাইয়ের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। জুলাইয়ের হাতিয়ার। Action, action, direct action, direct action, action, action. এক দুই তিন চার, আমরা দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার।
ভাই ইনো স্টুডেন্ট তারা যারা আছো না রে, প্রেস মিডিয়া লগে বিয়া দবি করছো যে করো বেকার তারা উসলাইও না, তুমি যে করে না সকলে দাবি আদায় করা, দাবি আদায় করো, এলাই মানুষের লগে মাইল লাগিও না।
বুঝছো নি? আর যারা স্টুডেন্ট আছে, আল্লাহ বাস্তে বইয়া নীরবতা পালন করো। ইনো মাইরো আইছি না আমরা, ইনো আইছি আমরা দাবি আদায় হইতো, সুন্দর দাবি আদায় হইতো। বেকার প্রেস মিডিয়া বেয়াদবি করে না। সকল যদি শিক্ষিত হইয়া থাকো, মানুষের লগে বেয়াদবি করা এটা কোনো শিক্ষা করে না। শিক্ষা রাখি মূল মেরুদণ্ড হইলে মানুষের লগে ভদ্রতা করা, সুশিক্ষা শিক্ষিত হওয়া, বুঝছো নি?
ভাইগণ ভাইগণ প্লিজ,
এলাই সব নিরাই সিরাই।
যারা স্টুডেন্ট আছো তোমরা বৈশা পড়ো। আমরা এখানে অসামাজিক কোনো কর্মকাণ্ড করতেছি না, সেই প্রথম থেকে বলতেছি আমরা শান্তিপূর্ণ পরিবেশে আমাদের দাবি আদায় করতেছি। এখন বাহ্যিক কোনো অপশক্তি আইসে যদি নাশকতা করার ট্রাই করে, এই দায়ভার তো আমরা নিব না। ওইখানে প্রশাসন আছে, আমরা তাদের ধরিয়ে দিব। যেই নাশকতা করার ট্রাই করবে, অরাজকতা করার ট্রাই করবে, আমরা প্রয়োজনে আইনের সহায়তা নিব।
এই আমাদের দাবি যৌক্তিক দাবি। এই যৌক্তিক আন্দোলনকে নস্যাৎ করার জন্য কিছু পেইড কিছু পেইড লোকজন এটাকে নস্যাৎ করার চেষ্টা করছে। আমরা তাদের এই সুযোগ কোনোভাবেও দেব না। অ্যাকশন, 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 জুলাইয়ের অ্যাকশন, অভ্যুত্থানের অ্যাকশন। এই এক দুই তিন চার, আপনার দুই গতি চার। ভাইয়ের উপর হামলা কেন? বোনের উপর হামলা কেন? ছাত্রের উপর হামলা কেন? ছাত্রের উপর হামলা কেন? আমরা বিগত ষোলো সতেরো বছর ধরে দেখে এসেছি, ছাত্র ছাত্রীর গায়ে কেউ টাচ করে কোনোভাবে অত্যাচার, হামলা, নিপীড়ন করে গদি টিকিয়ে রাখতে পারে নাই। পেরেছে? পেরেছে? এখন যদি কেউ তাদের চক্রান্ত রক্ষার জন্য, তাদের কনস্পিরেসি, ষড়যন্ত্র এবং আমাদের ইমেজ ক্রিয়েট করার জন্য যদি কোনো কুচক্র মহল কোনোভাবে কোনো কাজ করে, অপকর্ম করে, আমাদেরকে তারা দমিয়ে রাখতে পারবে? এই অ্যাকশন, অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, এই জুলাইয়ের হাতিয়ার, করতে উঠো আরেকবার, জুলাইয়ের হাতিয়ার, চালো রে চালো, এই উপদেষ্টার গতিতে জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। এক দুই তিন চার, আপনার দুই গতি চার, এক দুই তিন চার। আমরা বারবার খবর পাচ্ছি ঢাকায় নাকি আমাদের ভাই বোনের উপর হামলা করা হচ্ছে, তাদের রক্তাক্ত করা হচ্ছে। এই আমার ভাইয়ের রক্ত।
আপনারা একটু আগে জেনেছেন যে পঁচিশ জনের উপর গুলি চালানো হয়েছে, তার পাশাপাশি সেনাবাহিনী এবং পুলিশ মিলে সেখানে টিয়ার শেল মারছে। আমরা কোনো যুদ্ধ অপরাধী না, আমরা কোনো কোনোভাবে যুদ্ধের সাথে জড়িত না, আমরা কোনো এখানে যুদ্ধ করতে আসি নাই, যৌক্তিক দাবি করতে এসেছি। এবং যৌক্তিক দাবিটা হলো যে শিক্ষা ব্যবস্থার কর্ণধার উনি দায়সারার ভাবে যে কাজগুলো করেছেন, উনার এই জন্য অবিলম্বে পদত্যাগ করতে হবে। তার পাশাপাশি আপনারা জানেন গতকালকে আমাদের মাইলস্টোনের ভাইয়েরা সেনাবাহিনীর বিরুদ্ধে যে অবরোধ গড়ে তুলেছিল, সেনাবাহিনী নিহতের সংখ্যা কমিয়ে দেখানোর জন্য জোর জোরপূর্বক কমিয়ে দেখাচ্ছে এবং এর বিরুদ্ধে আমাদের ভাইয়েরা দাঁড়িয়েছিল, এর জন্য তাদের উপর এবং তাদের শিক্ষকদের উপর হামলা করেছে সেনাবাহিনী। এর অবিলম্বে আমরা বিচার চাই। তার পাশাপাশি আজকে যখন যমুনায় আমাদের যৌক্তিক দাবি নিয়ে যাওয়া হচ্ছিল, তখন পুলিশ সেনাবাহিনী যে পঁচিশ জনের উপর গুলি করেছে, যে শত শত পুলিশ এর সাথে জড়িত, তাদের অবিলম্বে বিচার করতে হবে। এই বিচার এবং শিক্ষা উপদেষ্টার পদক্ষেপ ছাড়া আমরা বাড়ি ফিরছি না। শিক্ষা সচিবের যে দায়সারার ভাবে পদত্যাগ করানো হয়েছে, এটা একটা জাস্ট সাধারণভাবে মানুষের চোখের সামনে ধুলা দেওয়ার মতো। এই ধুলার বিরুদ্ধে আমরা
আমরা সবাই রাস্তায় নামাজ পড়বো আজকে, সবাই নামাজের প্রস্তুতি নেন, রাস্তায় নামাজ পড়বো।